বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। তখন Remittance যোদ্ধারা, প্রবাসীরা ছাত্র আন্দোলনকে সহমত পোষণ করে Remittance শাটডাউন করে দেয়। তবে আন্দোলন সফল হওয়ার পর, সরকার পতনের পর গত আঠাশ দিনে, আগস্টের আঠাশ দিনে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে দুই বিলিয়ন ডলারেরও বেশি। গত বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের এক সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী আগস্টের আঠাশ তারিখ পর্যন্ত Remittance এসেছে দুইশত সাত কোটি ডলার, যেটি যেটি বাংলাদেশি টাকায় হচ্ছে চব্বিশ হাজার কোটি টাকা। গত বছরের একই সময়ে Remittance এসেছিল একশত তেতাল্লিশ কোটি ডলার, সে হিসেবে Remittance প্রবাহ বেড়েছে একত্রিশ শতাংশ। গত জুলাই মাসে একশো একানব্বই কোটি ডলারের Remittance এসেছিল, পাঠিয়েছিল প্রবাসীরা, যা গত দশ মাসের মতো সর্বনিম্ন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রথম মাস দুই হাজার তেইশ সালের জুলাইয়ে Remittance এসেছিল একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ, আগস্টে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ, সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লাখ, অক্টোবর মাসে একশো সাতচল্লিশ কোটি চোদ্দ লাখ, নভেম্বর মাসে একশো তিরানব্বই কোটি, ডিসেম্বর মাসে একশো নিরানব্বই কোটি বারো লাখ, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এসেছিল দুইশো এগারো কোটি একত্রিশ লাখ, ফেব্রুয়ারিতে এসেছিল দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ, মার্চ মাসে এসেছিল একশো নিরানব্বই কোটি সত্তর লাখ, এপ্রিলে এসেছে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মে মাসে এসেছে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ এবং জুন মাসে এসেছিল দুইশো চুয়ান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার। জুলাই মাসে আসে একশো একানব্বই কোটি মার্কিন ডলার। এদিকে Remittance প্রবাহ বাড়ছে, বিদেশি মুদ্রায় রিজার্ভ বাড়ছে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী আগস্ট মাসের আঠাশ তারিখ পর্যন্ত রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার উনষাট কোটি বা বিশ দশমিক উনষাট বিলিয়ন ডলার, বিশ দশমিক উনষাট বিলিয়ন ডলার। গত জুলাই মাসে একই সময়ে রিজার্ভ ছিল বিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার, সেই হিসাবে সামান্য কিছু রিজার্ভ বেড়েছে। তবে বাংলাদেশের বাইরে নিট বা প্রকৃত রিজার্ভের আরেকটি হিসাব আছে, যা শুধু আইএমএফ মুদ্রা তহবিল দেওয়া হয়, প্রকাশ করা হয় না। কেন্দ্রীয় ব্যাংক সূত্র জানিয়েছে, নিট ব্যবহারযোগ্য রিজার্ভ নেমেছে পনেরো বিলিয়নের ঘরে।
যেই হিসাবটা আসলে আমরা বলেছি সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক যেই প্রতি মাস অন্তর অন্তর যেই ডলারের হিসাবটা করে থাকে সেই ডলারের হিসাবটাই দেওয়া আছে। কেননা গত আঠাশ দিনে যেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে প্রবাসীরা এখন এত বেশি Remittance পাঠাচ্ছে, এভাবে পাঠাতে থাকলে দেশের রিজার্ভ এবং হচ্ছে বৈদেশিক মুদ্রার যে সংকটটা ছিল সেটি দ্রুত কাটিয়ে আসবে বলে আশা করছে বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সংশ্লিষ্টরা।